আমি পাল্টাবো, কিন্তু উনি তো ভুল ধরতে পারছে না, ইচ্ছে করে বানিয়ে গুছিয়ে উনি ভিউজ কামানোর জন্য উল্টো পাল্টা আমার বদনাম করছে।
হবে না তো।
আর ওর সাথে লিঙ্ক আছে, বলছে হসপিটালে ও নাকি ভর্তি হয়েছে, আমি নাকি বান মেরে দিচ্ছি।
হুম। ওর মানে হয় এসব।
হবে এরকম ওর হবে পাল্টা।
হ্যাঁ, যে যেরকম বলবে তারা সেরকমই পাবে।
এই বয়স্ক মার সাথে যারা মিশছে তার মাথা ব্রেন ওয়াশ করে দিচ্ছে উনি,
সেখানে ওরম
যারা মিশছে পুরো ব্রেন ওয়াশ করে দিচ্ছে ইনি।
সত্যি তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এমন কুচুটে, এমন কুচুটে, মানে হিসেবের বাইরে।
আমার এখানে বলে
জগৎ থেকে বিনাশের দিকে এগিয়ে আসছে।
হ্যাঁ, ভয় পাওয়ার উচিত।
আজ কত কত ভক্ত এসে কি না কি মিরাক্কেল মায়ের কাছে পাচ্ছে। কৃষ্ণ কালী মা আমার কাছে আসতে চেয়েছেন এখন কেন? আমি বৈষ্ণবের মেয়ে গো, বুঝলে মা, আমি বৈষ্ণবের মেয়ে। ছোটবেলা থেকে আমার শিরায় পশুরায় রক্ত বইছে। আমার বাবা জেঠু কাকা, আমার বংশদের জেঠু কাকা বাবা দীক্ষা দেয়, দীক্ষা দেয়।
হুম,
তাহলে আমি গুরুকে কি অপমান করতে পারি? হ্যাঁ,
সেটাই তো।
আমি বলেছি এমন এমন কিছু গুরু দীক্ষা আছে, গুরু দীক্ষা ছাড়াও জপ করা যায়, মানে মন্ত্র আছে, দীক্ষা ছাড়াও জপ করা যায়, বীজ মন্ত্র। একটা ভক্ত স্বপ্নাদেশ দিচ্ছে, মা বলছে ওম ক্রিং কালিকায় নম জপ করতে, মাকে মা ওনাকে স্বপ্নাদেশ দিচ্ছে, লাইভ ভিডিওতে আছে সেগুলো আমার, তা সেগুলো দেখো।
হুম, হুম,
আমি বললাম দীক্ষা নিয়ে করলে ভালো হয়, আর যদি দাও দীক্ষা, দীক্ষা না নিয়ে থাকো তুমি জপ করতে পারো। যদি তোমার অন্তরে যে ভগবান আছে যদি তোমাকে বারবার বলে জপ করতে, তাহলে তুমি করো। আমি বলি তাহলে অন্তরে ভগবান যদি বলে তাহলে করবে, না বলে করবে না, তো হয়ে গেল তো এখানে প্রমাণটা নাকি?
সেটাই।
আমি বললাম ভক্তি ভগবান, ভক্তিতে শক্তি, ভক্তিতে মুক্তি।
হুম,
আমি তো বলিনি, হ্যাঁ প্রসঙ্গে আমি
কথা প্রসঙ্গে বলা হয়েছে।
হ্যাঁ,
কথাটা বলেছি, ওম ক্রিং কালিকায় নম কথাটা নিয়েই উঠেছে কথাটা। উনি বললেন না আমি গুরু দীক্ষা নিইনি, কিন্তু স্বপ্নাদেশ আমাকে দিচ্ছেন মা। তাহলে সেই ভিডিওটা তো লাইভ ভিডিওতে অনেক হাজার হাজার মানুষ দেখছে, বলুক না আমি ভুল বলেছি কিনা, ওনার চোখে পড়লো খারাপটা। তাহলে ওই ভিডিওটা নিশ্চয়ই কেটে তোমাকে দেখানো উচিত, পুরোটা দেখানো হবে, শুধু ওই গুরু দীক্ষা ছাড়া এ করা যাবে না, সেটা কেটে দেখালে তো হবে না। সেটা বলে তারপরে কি করে কি বলেছে তারপরে এগুলো তারপরে ছাড়ুক সেটা।
দেখাবে।
হ্যাঁ, তাহলে তুমি আমাকে বলো কোথায় বলেছি আমি, তোমাকে দেখাতে হবে। গুরুকে অসম্মান আমি করব? সেদিন একটা ভক্ত এখানে এসেছে, বলছে আমি গুরু দীক্ষা নিয়েছি, নিয়ে আমি ওই কীর্তন গাই, কীর্তন গাই, হরে কৃষ্ণ দীক্ষা নিয়েছে ছোটবেলা থেকে, দু তিনজনের নাম বলেছে, আমি অতটা জানি না, নাম বলেছে, আমার ভিডিওতে আছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
তা উনি দীক্ষা নিয়েছেন ছোটবেলা থেকে দু তিনটে গুরুর কাছে, তাহলে আগে জ্ঞান ছিল না, জ্ঞান থাকতে আবার নিয়েছে।
হুম,
তো সেই দীক্ষা নিয়ে উনি আগে মা মনসার কীর্তন করতো, তারপরে ওই গুরু দীক্ষার কীর্তন করেছে, ঠিক আছে, তারপরে এরকম করে মানে কীর্তন করছে, কীর্তন কলকীর্তন অসম করে যেগুলো কীর্তন করে, নাম সংকীর্তন।
কোন লাগে? নগর নগর কীর্তন।
তাহলে করতে করতে কোনো একটা ওয়ার্ড ভুল করেছে বা কোনো একটা নিয়ম নীতি ভুল করেছে, যেটা গুরু বলেছে সেভাবে করতে পারেনি, হয়তো ভুলে গেছে বা হয়তো অজান্তে করেছে বা কিছু তো করেছে।
হুম,
করার পর তার কণ্ঠ চলে যায়, কণ্ঠ স্বপ্নাদেশে গুরু এসছে, কি যেন কি সেজে, কি বললো কি সেজে,
ওই
কি পিঁপড়ে না কি বিছে না কি সেজে এসছে, আবার আসলে তুলে ধরবো না কেন, কি পিঁপড়ে না কি বিছে সেজেছে, ওইখানটায় হাত দিতে তার গলার কণ্ঠ চলে গেছে। মানে গুরু দীক্ষা নিয়ে ভুল করেছে জিনিসটাকে, কিছু একটা তো ভুল করেছে।
না না, গুরুকে যখন ওই লোককে মেরেছিল, গুরুকে যখন মেরেছিল তখন ওই গলায় ওই হাত দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও স্বপ্ন দেশে গুরুকে অতটা বলতে পারিনি, বলতে দিন আমি ভাবলাম পরের ভিডিওতে তুলবো, সেই ভিডিও আমার মোবাইল আর উঠে ছাড়তে পারলাম না, আবার ছাড়বো পুরোপুরি। সেখানে স্বপ্নাদেশে কিছু মানে কোনো হাত পা দিয়ে গুরুকে না কিছু হয়েছে বলে তারপরে গলার কণ্ঠটা চলে গেছে স্বপ্নতে। আর সত্যি সত্যি স্বপ্ন না, ওর গলার কণ্ঠটাই চলে ইয়ে হয়ে গেছে, আগের মতন গান টান সে গাইতে পারে না। হঠাৎ করে সকালে ঘুম ভেঙে দেখে ওর গুরু কিন্তু ওর পাশেই আছে, সেদিন এসছে ঘরে। গুরু কোথায় বাড়ি গুরু, ওরা সকালবেলা যখন দেখে গুরু ওর পাশে এসছে, তাই তো গুরু ওর পাশে এসছে, কিন্তু সে গুরু তো মারা গেছে, সেই গুরু এসছে, এসে খাবার দাবার খেলো, ওর কাছে সব খেলো, জানো?
গুরু মারা গেছে। এই,
তাহলে উনি তো সেটা বুঝছে না। তাহলে আমাকে এখানে কি বোঝানো হচ্ছে যে গুরু দীক্ষা নিয়ে ভুল করলে সমস্যা আছে, এটাই সে আমি তুলে ধরতে চাইলাম।
হুম,
ফ্যামিলি কি লিখবো দেখতে হবে না, ভিডিওটা তো দেখতে হবে তোমাকে, না গো?
সেই।
আমি বইতে কি লেখা আছে, বইটা লেখা আছে দেখো অশ্বরোগের ওষুধ, শুধু লেখা আছে একটা বইতে, কিন্তু তার ভিতরে দেখবে তোমার মাথা ব্যথার ওষুধ আছে, অশ্বরোগ থাকে না বাবা, আবার করবে আজকে, ঠিক আছে?
হুম।
থাকে কি? তাহলে তাহলে সে এই যে বয়স্ক মা, তাহলে কি সেটা ভিতরগুলো দেখ, আর তার কতজন মানুষ সেই ভিডিওগুলো নিয়ে ছড়াচ্ছে, উল্টো পাল্টা লটাচ্ছে। তাহলে তোমাকে কে রাইট দিয়েছে? তুমি আমাকে থানা ঢুকাবে, তোমার ছেলে মেয়েকে দিয়ে আমাকে কেস খাওয়াবে, আরে তোমাকে যখন তখন তুর্কি মারতে মাথায় ফাঁসি দিতে পারি। আর সেই জায়গায় আমাকে তুমি পৌঁছিও না, কারণ আমি ওরকম মানুষ না, আমি করতে চাই না। তোমাকে নিয়ে অনেক করে ভিডিও আসবো, তোমার সত্যি মিথ্যা আমি তুলে ধরবো আমি, জানো তো? একদম ফালতু জঘন্য মহিলা, জীবনে উনি শুধরাবে না, কাউকে শুধরাতেও দেবে না। একটা মেয়ে হসপিটালে ভর্তি, তাকে পর্যন্ত ফোন করে কমেন্ট করে উল্টো পাল্টা তাকে শেখাচ্ছে, বলে সুস্থ হলেই তুই ভিডিও করবি তাকে নিয়ে আবার। তাহলে পাপের দিকটা কে আগাচ্ছে?
হুম। সেই।
হ্যাঁ, একটা ওই মেয়েটা হসপিটালে ভর্তি, ও দিন রাত উল্টো পাল্টা গালা গালি, মানে কোনো বাজের কোনো মানে বলতে পারছি না, ওখানে তো ভিডিও করতে পারছি না আমি।
প্রচণ্ড নোংরা,
হ্যাঁ, যখন লাগে মেয়েরা তাতে কোনো ভাষায় কথা বলছে আমাকে,
হুম।
বাজে বাজে ভাষা।
প্রত্যেকটা 10 মিনিট 5 মিনিট ভিডিও করবে, গালাগালি দিয়ে আমার ছেলে মেয়ে স্বামী সবাইকে দিয়ে একদম পুরো শেষ করবে। হ্যাঁ,
বলছে কি তেল মালিশ করে দে, এভাবে তেল মালিশ করছিস, মানে তার মধ্যেও আবার নোংরা কথা বলছে। এবার একটা কথা বলি, ডাক্তাররা যে ডাক্তারি করছে সে তো ভালোর জন্য করছে, এ যেটা করছে শ্যামা যেটা ভালো করছে, লোকে সুস্থ হয়ে যাচ্ছে, সেটা না দেখে ওরা উল্টো পাল্টা মন্তব্য করছে, এগুলো তো ঠিক নয় না।
হ্যাঁ।
তারপর ও কি করছে, নুপুর কি করেছে, ভরের নাটক করে মায়ের নামে ভরের নাটকটা করে বলছে এইভাবে করে এ করে, তা এরকম গালাগালি।
ওই জন্যই তো হসপিটালে ভর্তি আছে।
এবার মা বিচার করছে, এইটুখানি বলবো
হুম।
মাই তো বিচার করছে, আমি করছি।
মা বিচার। আর এটাও বলছে কি যে না, বলছে কি এইরকম ভাবে করে ও নাকি রাতের বেলা ওনাকে তন্ত্রক্রিয়া করছে, এটা
হ্যাঁ,
হুম।
তো ভুল। মা কি করছে?
এখানে এখানে যা
মা বিচার করছে,
বাবা সব ওই
ভক্তগুলো আসে এখন পর্যন্ত
মা বিচার করছে।
মানে ইনভ্যালিড কথাবার্তা সব, ইনভ্যালিড ইনভ্যালিড কথা, ইনভ্যালিড।
দক্ষিণা থালায় বসাইনি আমি। কালকে সারা রাত সারা চলে গেল ঘুমিয়ে। খাওয়া দাওয়া কি হচ্ছে কি না হচ্ছে কোনো ঠিক নেই।
হ্যাঁ,
উপোস টুপোস করে দিন শরীর সারবে। কাদের জন্য? তোমাদের ভালো করার জন্য এসেছি তো।
এগুলো কেন করে?
হ্যাঁ, আজ কৃষ্ণ কালী মা, শ্রীকৃষ্ণ মা, শ্রী মা কৃষ্ণ।
হুম,
আমি আর 17 বছর সেই সময় মাকে নিয়ে ব্যবসা করলাম না।
মা সেবা সেবা করছো, সেবা করছো।
হ্যাঁ, সেই সময় মাকে নিয়ে ব্যবসা করলাম না, যেই জায়গায় সেই জায়গায় পড়ে আছি, নিজেদের হাত পা দিয়ে বাবা পরিশ্রম করে টুকটুক করে উঠে দাঁড়াচ্ছি।
না না,
পাড়ার লোক তো ভিডিও ছেড়েছে, বলেছে পাড়ার লোক। হ্যাঁ, তাহলে কৃষ্ণ কালীমাকে নিয়ে কি করে ব্যবসা করবো?
হ্যাঁ, ঠিক আছে,
আরে যখন করবো তখন তো বলবি, যখন করবো কি বাবা, যখন করবো পূর্ব দিয়ে তখন বল, শুরু কর না, তার আগে কেন শুরু করছিস? হ্যাঁ, তোরা কি মঙ্গলা মার মতন আমাকে পেয়েছিস?
ঠিক ঠিক। হুম
তোরা কি খুঁজে খুঁজে চাইছিস মঙ্গলা মাকে নিয়ে আরো ভিডিওটা করি? ওনার মতন পেয়েছিস? যত সব গন্ড মূর্খ দল বলে ঠাকুরকে নাকি পিছনে রেখে নাকি নিন্দে করে। তোরা কি করছিস রে? তোদের ঘরেও তো ঠাকুর আছে, ফাইনালি এই পাশে রয়েছে, তোরা ভিডিওতে দেখাচ্ছি না সেটা। হ্যাঁ, ঠাকুরকে নিয়ে তো কথা বলছিস তোরা নাকি? তা ঠাকুরকে নিয়ে তো আমি ঠাকুরের সামনে কথাগুলো বলছি। মঙ্গলা কার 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 পাশে নিন্দে করে? মঙ্গলা কার নিন্দে করে? হ্যাঁ, মঙ্গলা তো রাখে, ঠাকুর তো ভিডিও করছে, তারা ভিডিও করছে না, ঠাকুরকে রেখে পাশে কই তাদেরগুলো দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, তোরা আমার খুন করছো?
হুম
তোমরা, আমি সারদা মা নই যে এতটা সহ্য করবো। আমি কথা বলিনি আমি ভগবান, আমি বলিনি আমি রামকৃষ্ণ, আমি নিজের মুখ থেকে বলিনি।
হুম হুম,
আমরা বলেছি আমি একজন বলছে তোর তো চাল ছিল কিছু নেই, তুই তো ভিখারি। আরে আমি তখন বলেছিলাম রামকৃষ্ণ কি বড় লোক ছিল?
হ্যাঁ, ঠিক।
বামাকে কি বড় লোক ছিল? হ্যাঁ, সারদা মা কি বড় লোক ছিল?
সবাই জানে।
না,
সারদা মা এই শাঁখা সিঁদুর এইসবই তো থাকতো, কিন্তু আমরা হতে পারবো না।
হ্যাঁ, অনেক মতো।
কি রে মা?
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, কিন্তু হতে পারবো কি? আরে আমাদের মনে তো পাপের ভর্তি পরিপূর্ণ আমাদের মনগুলোতে,
হ্যাঁ।
ঠিক ঠিক
আমরা কি করে সারদা মা হবো গো?
ঠিক।
সারদার মতন সিঁদুর শাঁখা পরে হয়তো বসতে পারবো, হ্যাঁ, কিন্তু কি হতে কি পারবো?
হ্যাঁ, ঠিক, একদম বাস্তব।
না।
তা আমি সেখানে বললাম কৃষ্ণ, রামকৃষ্ণ কি বড় লোক ছিল? হ্যাঁ, বাবা খাবা বড় লোক ছিল?
হুম।
তখন বলছে তুই বাবা মার সাথে বাবা খাবার সাথে তুলনা করছিস? এই হয়ে গেল,
কি কি এগুলো, কোনো কোনো কথা এগুলো?
কি জানা চিন্তা করো। বলছে তুই তুই বাবা খাবার সাথে তুলনা করে দিলি। আরে তুলনা কোথায় করলাম আমি?
বাবা, বাবাকে আবার কত হবে,
ভালো উদাহরণ দিলাম তো তোমাদেরকে। হ্যাঁ, আর একজনের মতন তো বলিনি।
এগুলো কারোর মতো হতে পারে?
একটু বলো না গো, বলো না গো, একটু কি সারদা মারকে একটু আসো না গো, একটু এক করি, একটু মন চাইছে করতে আজকে, একটু মা বলছে সারদা মা একটু দেখো না কিরকম দেখা দিয়েছে মা আমাকে।
সারদা মা, হ্যাঁ, এই তো এরকম এরকমই আছে।
মঙ্গলা মা হয়েছি তো আমি এখন, মঙ্গলা মা গো, লিপস্টিক পরি, বেনারসি শাড়িটা পরি, কানে দুলটা পরি, এতগুলো মালা পরলে তবে তো মঙ্গলা মা হবো না।
হ্যাঁ,
হ্যাঁ,
ওর মতো কি সেজে গুজে শ্যামা এ করছে, পুরো ঠাকুরের মতো দেবী হয়ে একটা ফটো মানে এ করেছে।
ওর পায়ে ধুচ্ছে, ও পুরো ঠাকুর রূপী,
হ্যাঁ, সেইটাই সারদা মায়ের মতো।
মুকুট পরেছে,
মুকুট পরে পুরো ঠাকুরের মতো সেজেছে।
মুকুট টুকুট, হ্যাঁ জানোয়ার বয়স্ক মহিলা কি দেখতে পাচ্ছে না যে
হ্যাঁ, মা
নোংরা কি সাজে, নোংরা কি এমন সাজে,
তার মতন কি আমি করছি? হ্যাঁ,
তো সাজে।
গালে এত এত মালা, পদ্ম ফুল হাতে, পায়ে তোমার বেলপাতা, পায়ে বেলপাতা।
আলতা আলতা আল
বাবা মা এখানে আছে, মা এখানে আছে, দুটো মা।
নূপুর নূপুর।
আর এইখানটায় এখানে একটা বেদি, বেদির মধ্যে বসেছে। এখানে বেদি, আমরা তো পারবো না, আমরা দেখাতে পারবো কিন্তু বসে তো করতে পারবো না।
সেটাই।
বেদির মধ্যে বসেছে এরকম করে, এরকম করে বসে আছে, এরকম করে বলে বসে আছে।
হুম।
আর সব এসে আসো না একটু দেখাও আমাকে, একটু দেখুক ওরা ভালো করে। হ্যাঁ নিয়ে এলো ফুলটুল, হ্যাঁ নিয়ে চলে এলো ফুলটুল, ফুলটুল নিয়ে চলে এলো।
আমি একটা জিনিস ভাবছি,
মা, মা গো, তোমাকে আমি সারদা মারুপে দেখেছি মা, সারদা মারুপে দেখেছি মা, আমি সারদা মারুপে দেখেছি, তুমি গেছো মা আমার ঘরে সারদা মারুপে মা। অথচ পড়ে রয়েছে বেনারসি শাড়ি দাঁড়িয়ে রয়েছে, বেনারসি শাড়ি লিপস্টিক পরে আছে ওখানটায়। আর কেউ সেখানে তো, সেখানে তো ওগুলো করেছে।
সারদা সারদা।
এটা তো বুঝতে পারছি না, ওখানে প্রেত আছে, ওখানে বারবার একটাই কথা, প্রেত আছে।
হ্যাঁ মোটা খুলে এ কত
প্রেত চালনা করলে কতদিন শুনবে? এগুলো তো ঠিক নয় না, প্রেত চালনা করছে।
সেখানে না সারদা, আমি বলেছিলাম তখন যে সারদা মা কি লিপস্টিক পরেছে কোনদিন? সারদা মা বড় বড় কানে দুল পরেছে কোনোদিন?
সিম্পল
টিউলিপ টিউলিপ এটা সেটা কাজল পরেছে কোনোদিন?
একদম সিম্পল, একদম সিম্পল।
মাথায় কাপড় দিয়ে এরকম করে বসে,
বেনারসি লাল করে শাড়ি পরেছে বাবা? হ্যাঁ হ্যাঁ কি না জোরে বলো।
না, কোনো গন্ধ নাই, কোনো
লাল পাড় শাড়ি পরে বসে থাকতো।
আবার হাসছো তুমি, আগে বলো হ্যাঁ কি না?
কিছু নাই।
এগুলো শোনাও পাপ।
তাহলে এই যে বেনারসি শাড়ি কি কোনোদিন পরেছে?
হ্যাঁ, এটা বলেছি তো, শোনাই পাপ।
না
আমি রামকৃষ্ণ মিশনে আসছি তো,
তাহলে তাহলে
আমার শোনাও পাপ।
সেই তো এরকম কথা
এটা ঠিক নয়
বাজে বাজে
শুনতে
তো।
কথা শোনা, বাজে
কেমন।
আমরা যে যা করব
বাজে কথা, এগুলো ঠিক
হ্যাঁ
তার ফল সে ভোগ করব,
নয়।
3 মাস, 3 মাস ধরে ভিডিও, 3 মাস ধরে বেশি মনে এখন হয়ে গেল মনে
সে ভোগ করবে।
খেয়ে দিয়ে কাজ নেই, কি করবে?
কন্টিনিউ 100 খানা মানে
এই
বলেই যাচ্ছে, বলেই
ভিডিও বের করে দিল আমাকে, 100 200 খানা।
এবার বলে দাও, এবার বলে
যাচ্ছে, এমন ধরনের
আরে
হ্যাঁ
দাও, আর যেন না হয় আমার নামে বলো।
শ্রীকৃষ্ণ সে তার নিজের পাপের ফল ভোগ করেছে, এর চেয়ে
হুম।
হ্যাঁ
বড় আর উদাহরণ পৃথিবীতে নেই,
কেউ, হ্যাঁ
হ্যাঁ
আর পৃথিবীতে হবেও না।
না,
হ্যাঁ, কি যেন কি অন্যায়।
শ্রীকৃষ্ণ যিনি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টিকর্তা, ওনার পাপের ফল ওনাকে ভোগ করতে হয়েছে।
ওনাকে ভোগ করতে হচ্ছে,
উনিও পাপ করেছিলেন?
উনি পার পাননি।
উনি পার পায়নি।
হ্যাঁ, উনি পাপ করেছিলেন তো।
কি পাপ করেছিলেন?
কেন
হ্যাঁ, মহাভারত করলে বুঝতে পারবেন কি পাপ
ক্যান্সার দিয়ে শ্রীকৃষ্ণকে দিয়েছিল, রামকৃষ্ণের কাছে।
হ্যাঁ,
ওনার। আমি
বাবা, জগদীশ্বর নারায়ণ তিনি পাগল গীতা, তিনি আবার অন্যায় করেছেন?
কৃষ্ণের কথা বলছি, কৃষ্ণের কথা।
কি সর্বনাশ!
না বলে দাও, রান্না যেন হয় মাকে বলে দাও।
না।
বলেছি তো আমি কতবার বলেছি তো, আমার প্রুফ ছাড়া প্রমাণ ছাড়া তোমরা করবে না।
হ্যাঁ,
যদি
দাদার
সেদিনকে প্রমাণ করো, সেদিনকে আমি মানিয়ে নেবো।
হ্যাঁ তুমি এইগুলো প্রমাণ দেবে আমাকে।
সেটাই কথাটাই
বক্তব্য তো।
আমি এই যে